আজকে যাচ্ছিলাম একটা বিয়ে ঠিক করতে, আর আজ হয়েছে রবিবার। তো বিয়ের দিন তারিখ মোটামুটি আগে থেকেই ঠিকঠাক ছিল, শুধু বিয়ের যে তারিখটা সেটাই আজকে পড়বে। তো এদিকে তোমাদের দাদাভাই আর আমি বেরিয়ে পড়লাম। শুধু আমরা দুজন নয়, আরও অনেকজনও গিয়েছিল। তো বন্ধুরা ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো প্রথমে ঠাকুর ঘর ছিল, ছেলের বাড়িতে গিয়ে দেখলাম খুব ভালো লেগেছে। আর ওরা কিন্তু একটা ফ্ল্যাটে থাকে। তারপর অনেকক্ষণ বসে গল্প টল্প করার পর আমি ওদের ঘরটা একটু ঘুরে দেখলাম। আর ভিডিওটা আমার বোনের মেয়েই করেছে, কারণ সব জায়গায় গিয়ে ভিডিও করতে আমি পারি না, ভীষণ লজ্জা লাগে। তারপর দেখো এদিকে বিয়ের কথাবার্তা হচ্ছিল, তারপর সবাইকে ঠান্ডা দিল, মিষ্টি দিল, চা দিল, সবাই খাওয়া দাওয়া করলো। আর মিষ্টি তো কেউই খেতে পারলো না, এদিকে তো প্রচণ্ড গরম। তারপর যে যেটা খাওয়ার খেয়েছে। তারপরে বন্ধুরা এখানে ছেলেকে বসানো হয়েছে, আশীর্বাদ দেওয়া হয়েছে দিয়ে দিন বিয়ের দিন তারিখ পড়ার পর। তারপর রবিবার দিন আর বাড়িতে আসতে পারলাম না, কারণ বিয়ে দিন তারিখ ঠিক করে গড়ে যেতে যেতে প্রায় অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তাই বোন জোর করে রেখে দিয়েছে, বলছে পরের দিন যাবে। তো পরের দিন ছিল সোমবার। তো সোমবার বিকেলেই আমরা এসেছি ঘরে, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে। তো সেদিন এসে আর কোনো ভিডিও করলাম না, পরের দিন সকালে যা ভিডিও করেছি তাই ভাবলাম তোমাদের কাছে একটুখানি শেয়ার করি। তো যাই হোক বন্ধুরা দেখো এদিকে আমি বিছানাটাকে সুন্দর করে জেরে নিয়েছি, সুন্দর করে জেরে নিয়ে বেড কাভারটা পেতে দিয়েছি, পেতে দিয়ে সুন্দর করে আবার গুছিয়ে রেখে দিয়েছি। কার বিয়ে ছিল অবশ্যই বলবো, আর কার ছেলে দেখতে গিয়েছি সেটাও বলবো। তো ছেলে দেখতে গিয়েছি আমার বোনের মেয়ে। এদিকে তো বিয়ের দিন তারিখ পুরো ঠিকঠাকই হয়ে আছে, শুধু বিয়ে আর কয়েকটা দিন বাকি। তো যদি আমি তখন ইউটিউবে ভিডিও দিই তাই হয়তো বিয়ের ভিডিও দেখতে পাবে, কারণ আমার আর ইউটিউবে ভিডিও দেওয়ার কোনো ইচ্ছেই নেই। তারপর অনেক দিন পর আজকে একটা ভিডিও পোস্ট করছি। তো জানি না ইউটিউবে হয়তো আর সেই সফলতাটা আমার শেষ হয়ে গিয়েছে। তারপর আর কয়েকটা দিনই অপেক্ষা করব, তারপরে আমি ইউটিউব ছেড়ে দিয়ে মানে ইউটিউবটা ছেড়ে দেব। তো যাই হোক বন্ধুরা, ঘরটা গুছিয়ে সুন্দর করে ঝাড়ু দিয়ে দিলাম। আর এদিকে বাইরের দিকে বৃষ্টি হচ্ছিলো সকাল দিকে। তারপর ভাবলাম আজকে সকালে চায়ের সঙ্গে একটু কিছু বানাই। তো আমি সকালে কিন্তু দু কাপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা আমি মানে এই যে মিক্সচার গ্রাইন্ডারতে কুটে নিয়েছি, মানে ভালো মতো মিক্স করে নিয়েছি। তারপর দু কাপ চালের গুঁড়ি দিয়েই দেখো আমি অনেকগুলা জল রুটি করেছি। আর এই জল রুটিগুলো খেতে আমাদের ঘরে সবার ভীষণ পছন্দ, আর দুধের চায়ের সঙ্গে তো আর বলে লাভ নেই, খুব ভালো লাগে।
তারপর আবারও একটুখানি দুপুরবেলায় ভিডিওটা করেছি। তো দুপুরের মেনুতে কি রান্না করলাম সেটাই। তো এখানে আজকে দুপুরের মেনুতে আমি রান্না করেছিলাম পনির তরকারি, আর করেছিলাম নদীর মাছ দিয়ে একটুখানি আলু আর বেগুন দিয়ে মাখো মাখো করেছি। আর পনির তরকারিটা নামিয়ে আমি একটু ঘি আর মেথি পাতা দিয়ে দিয়েছি, কারণ খুব দারুণ গন্ধ করে, মানে সেন্ট করে। তারপর কাঁকরোলের পুর করেছিলাম, আরও দুজন এক্সট্রা লোকও আজকে খেয়েছে আমাদের ঘরে। এদিকে সর্ষে বাটা, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে কাঁকরোলের পুর করেছি। আর আমি কাঁকরোলের পুরটা যখন করেছি, বেসনের জায়গায় আমি চালের গুঁড়িটাই দিয়েছি, কারণ চালের গুঁড়ি ছিল গড়ে। তারপরে একটা একটা করে সমস্ত কাঁকরোলের পুরগুলোই আমি তেলে দিয়ে লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর একটা কাঁকরোলের পুর উল্টাতে গিয়ে আমার প্রায় অনেকটাই সময় লেগে গিয়েছে, কারণ উল্টাতেই পারছিলাম না। তারপর দুপুরবেলা সবাইকে খেতে দিয়ে নিজের জন্য এখানে ভাত বেড়ে নিয়েছি। খাওয়া দাওয়া করেই বিকেলবেলা একটু পুকুর পাড়ে আসলাম। আর আমাদের পুকুর পাড় থেকেই তো মাঠটা দেখা যায়। আর এত ঝড় বৃষ্টি চলে আসছে না, কি বলবো, মানে দাঁড়াতেই পারছিলাম না, এক্ষুনি যেমন চলে আসবে ঝড় বৃষ্টি বলতে বলতে কিন্তু ঝড় বৃষ্টি চলেই এসেছিলো। তো যাই হোক বন্ধুরা, আবার সন্ধ্যার পর একটুখানি ভিডিও নিয়ে চলে এসেছি। গড়ে আজকে সবজি কিছুই নেই, তো তোমাদের দাদাভাই বাজার থেকে সবজি নিয়ে এসেছিলো। তো এখানে এনেছিল কাঁকরোল, বেগুন, ভেন্ডি, আলু, তারপর বাচ্চাদের জন্য ম্যাগি, বিস্কিট, আর গড়ে আগে ছিল মিষ্টি কুমড়, আর অল্প মাছও এনেছে। মাছটা আমি টেবিলের মধ্যেই রেখে দিয়েছি। বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা সত্যি ঠিকই, আগের মতো আর আমার ভিডিওর মধ্যে এখন কোনো ভিউজ হয় না, কোনো কমেন্ট আসে না। আর আমি তো ইউটিউবে আর যে সফলতাটা পাওয়ার আশায় ছিলাম সেই সফলতাটা আর পাবো না। আমি আর বেশি দিন ইউটিউবে ভিডিও দেব না। আজকে তো অনেক দিন পর ভিডিও দিচ্ছি, আমি ইউটিউবটা ছেড়েই দেবো, আর কখনো ইউটিউব আমি মানে ইউটিউবে ভিডিও দেব না। তো মেয়ে এদিকে বসে পড়াশোনা করছে, আর এদিকে তো প্রচণ্ড গরম লাগছে, কি বলবো, এত গরম লাগছে। তো দেখো আমার গলায় আমার মেয়ে জোর করে তুলসী মালা পরিয়ে দিল। তারপর টেবিলে যে মাছটা রেখেছিলাম সেই মাছটা আমি এখন ঢেলে নিয়েছি। আর আজকে কিন্তু মাছটা খুব অল্পই এনেছে, কারণ প্রচণ্ড গরম দিচ্ছে, এই গরমে বেশি খাওয়া দাওয়া করা যায় না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। জানি না আবার আসবো কি না, বলতে পারছি না।